প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে ব্যাসিক জ্যামিতির ক্লাসে আমরা শিখতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই বিপরীত কোণ। আমি বোর্ডের উপরে দুইটি সরলরেখা আঁকাইছি, একটি সরলরেখার নাম এবি আর একটি সরলরেখার নাম সিডি। এই দুইটা সরলরেখা দেখতে পাচ্ছেন যে একটা বিন্দুতে মিলিত হয়েছে বা একটা বিন্দু উপর দিয়ে ছেদ করেছে বা একটা সরলরেখা এই বিন্দুতে পরস্পরকে কেটে ফেলেছে এই জায়গায়। তাহলে যে বিন্দুতে দুইটা সরলরেখা পরস্পর মিলিত হয় ওই বিন্দুটার নামই হচ্ছে ছেদ বিন্দু। তাহলে এই ছেদ বিন্দুর নামটা আমরা এখন নামকরণ করব। এই নামকরণ অনুযায়ী আমি এখানে দেখতে পাচ্ছি যে এই ও বিন্দুতে চারটি কোণ উৎপন্ন হয়েছে, উপরের দিকে একটি কোণ, নিচের দিকে আরেকটি কোণ, এই পাশে একটি কোণ এবং এই পাশে আরেকটি কোণ। তাহলে এখানে আমাদের যে কোণটা আমরা শিখতে চলেছি এই শব্দটার নাম আমরা যদি একটু বিশ্লেষণ করি, বিপ্রতীপ কোণ। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে বিপ্রতীপ শব্দের অর্থ হচ্ছে, আমি এই পাশে আরেকটা লিখে রাখছি, বিপরীত। বিপরীত। তাহলে বিপরীত কথা যদি আমরা স্বাভাবিকভাবে বুঝতে চাই, বিপরীত কথা বুঝতে হলেই কিন্তু সেখানে আরেকজনের সাথে তুলনা করা বোঝায়। আমি যদি বলি আমার বিপরীত আরেকজন যদি থাকে, তাহলে বিপরীত কথার অর্থ হলোই যে আমার সামনে কেউ রয়েছে, তাহলে সেটাকে বিপরীত বলা হয়। সো আমরা সেই কথার উপর ভিত্তি করে আমাদের যে বিপ্রতীপ কোণটা আলোচনা করা হচ্ছে, বোঝাই যাচ্ছে যে একটা বিন্দুতে যে কোণটা হয় সেই কোণের যে কোনো একটা কোণ যদি ধরি, যে কোনো একটা কোণ যদি ধরি, সেই কোণের সামনের দিকে ঠিক বিপরীত, আমার চোখের সামনের দিকে যদি আমার ক্যামেরাটাকে ধরি, তাহলে আমি আমার ক্যামেরার বিপরীত দিকে দাঁড়িয়ে অবস্থান করতেছি। অথবা আমরা যদি দেওয়ালের দিক দিয়ে চিন্তা করি, এই একটা দেওয়াল, এই দেওয়ালের সামনে যেটা রয়েছে এটাই হচ্ছে বিপরীত। ঠিক একইভাবে আমরা এখানে কোণের ক্ষেত্রেও চিন্তা করব যে উপরে দেখতে পাচ্ছেন যে একটি কোণ, এই কোণের ঠিক বিপরীত দিকে অবস্থান করতেছে নিচের কোণটা, একদম সামনাসামনি। এই পাশে যে কোণটা রয়েছে ঠিক এর অপোজিট দিকে যে কোণটা রয়েছে এটা হচ্ছে একটি আরেকটির বিপরীত কোণ, এই কোণের বিপরীত কোণ এই কোণ। আবার যদি এই ক্ষেত্রে বড় দিকের দিকে সাইড দিকে চিন্তা করি, তাহলে এই কোণের বিপরীত দিকে হচ্ছে এই কোণ। তাহলে এই যে দুইটা কোণ পরস্পরের বিপরীত দিকে অবস্থান করতেছে, এই দুইটা কোণকে পরস্পরের বিপ্রতীপ কোণ বলা হবে। তাহলে বিপ্রতীপ কোণে যদি আমরা একটু সংজ্ঞায়িত করি, এরকম দুইটি সরলরেখা যদি একটা বিন্দুতে ছেদ করে, তাহলে ছেদ বিন্দুতে একটি কোণ আরেকটি কোণের বিপরীত দিকে যে কোণ দুইটা অবস্থান করতেছে, এই কোণ দুইটাকে আমরা বিপ্রতীপ কোণ বলবো। তো বিপ্রতীপ কোণের জন্য এখানে মাথায় রাখতে হবে পয়েন্ট আকারে আমাদের মনে রাখতে হবে, বিপ্রতীপ কোণ কিন্তু অবশ্যই একটা বিন্দুতে উৎপন্ন হবে, একটা বিন্দুতে দুইটি বিপরীত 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 কোণ। এইটা কিন্তু অন্যতম একটা শর্ত। বিপ্রতীপ কোণের অন্যতম একটা শর্ত হচ্ছে একটা বিন্দুতে অবস্থান করতে হবে এবং সেই কোণ দুইটি পরস্পরের বিপরীত দিকে হইতে হবে। যেমন আমি যদি এই কোণটা আর এই কোণটা বলি তাহলে কিন্তু এরা বিপ্রতীপ কোণ নয়, এদেরকে অন্য কোণে নামকরণ করা হবে। তো আমরা এর পরবর্তী ক্লাসে এই পাশাপাশি যে কোণগুলো থাকে এগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমরা এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তাইলে এখানে যে বিপ্রতীপ কোণগুলো আমরা পাচ্ছি, এখানে কিন্তু বাস্তব দিক দিয়েও যদি আমরা একটু চিন্তা করি তাহলে দেখা যাচ্ছে যে এখানে যে পরিমাণ কোণ উৎপন্ন হয়েছে এটা যদি আমরা এখন চাঁদা দিয়ে মাপার চেষ্টা করি, মাপলে এখানে সাপোজ এটা যদি আমি 60 ডিগ্রি কোণ পাই, এখানে যদি 60 ডিগ্রি কোণ পাই তাহলে ঠিক এর বিপরীত দিক দিয়ে যে কোণটা হবে এই কোণের মানও 60 ডিগ্রি হইতে হবে। একদম অ্যাকুরেটলি বিপ্রতীপ কোণগুলোর একটা শর্ত রয়েছে। আমরা ক্লাস 6-এর জ্যামিতি বইয়ের আমার নাম্বারটা মনে নাই, সেখানে কিন্তু একটা ইয়ে আছে, একটা শর্ত উপপাদ্য আছে যে বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান, বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান, অর্থাৎ এই কোণ বিপরীত দিকে যে অবস্থান করছে তার ঠিক অপোজিট দিক দিয়ে যে কোণটা অবস্থান করবে তাদের মান, তাদের পরিমাপ করলে সেই মানটা অবশ্যই সমান হইতে হবে। অনুরূপভাবে এদিকের কোণটা যদি আমি 120 ডিগ্রি ধরি, ঠিক এর অপোজিট দিক দিয়ে 120 ডিগ্রি হইতে হবে। তাহলে এই যে পরস্পর এই কোণ এই কোণের বিপরীত দিকে অবস্থান করতেছে, এই কোণ এই কোণের সব সময় সমান হবে, আর এই কোণ এই কোণের সমান হবে। কখনোই এটার সাথে এটা বলা হচ্ছে না, কিন্তু অবশ্যই মাথায় একটা খুবই খেয়াল রাখতে হবে, বিপরীত দিক দিয়ে যে দুইটা কোণ অবস্থান করবে এরা পরস্পরের সমান, এবং সেই সমানটার জন্য মান কতটুকু সেটা কিন্তু আমি বলতেছি না, মান যে কোনো কিছু হইতে পারে, 60 হইতে পারে, 70 হইতে পারে, 80 হইতে পারে। তো একটা কোণ যদি যাই হোক না কেন ঠিক অপরের দিকের কোণটাও আমাদের একই হইতে হবে। এটা হচ্ছে বিপ্রতীপ কোণের অন্যতম একটা বৈশিষ্ট্য। এটা আমাদের যখন জ্যামিতি করব সেই সব জ্যামিতিতে এই ধরনের বিভিন্ন কোণের যে হিসাব নিকাশগুলো রয়েছে, হিসাব নিকাশগুলো আমাদের প্রচুর কাজে লাগবে। সো সেই হিসাবে আমাদের বিপ্রতীপ কোণটাকে আমি আলাদাভাবে একটা ক্লাসের মধ্যে রাখছি। এখন আমি এখানে কোণগুলোর যে নাম রয়েছে তার উপর থেকে যদি একটু সংজ্ঞায়িত করা, মানে জ্যামিতিকভাবে একটু বিশ্লেষণ করি, তাহলে আমি এখানে লিখতে পারি যে এই উপরের দিকে যে কোণটা রয়েছে সেই কোণটার নাম কি হবে। এখানে এই কোণের প্রান্ত বিন্দু রয়েছে এক পাশে বি আর এক পাশে সি। আমরা আগেই ক্লাসে বলেছিলাম যে যে কোনো কোণ যে বিন্দুতে উৎপন্ন হয় ওই বিন্দুটা সবার আগে মাঝখানে দিতে হবে এবং একটা কোণ চিহ্ন তো অবশ্যই বসাবো। মাঝখানে দিয়ে অপর যে দুইটা প্রান্ত বিন্দু আছে সেটা ওই মাঝখানে কে রেখে বসাই দিতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন এখানে COB, COB এই কোণ দ্বারা এইটুকুনকে বোঝাচ্ছে। তো COB কোণ, এই কোণে যদি আমরা এখন বিপ্রতীপ কোণ বলি তাহলে সেই COB কোণের বিপরীত দিকে অবস্থান করতেছে, দেখেন AOD। তাহলে আমি এটা এখানে লিখলাম। লিখার নিয়ম হচ্ছে যেহেতু এই ক্ষেত্রেও এই কোণের ক্ষেত্রেও কোণ সৃষ্টি হয়েছে ও বিন্দুতে, এই যে দেখতে পাচ্ছেন এই কোণটা সৃষ্টি হয়েছে ও বিন্দুতে, তাহলে সেটাকে আমি মাঝে রাখবো আর এর দুইটা প্রান্ত বিন্দু এ আর ডি এটা দুই পাশে বসাই দিলাম, এক পাশে এ আর এক পাশে ডি বসাই দিলাম। তাইলে এখন আমি এই দুইটা কোণ যেখানে লিখলাম বিপ্রতীপ কোণের শর্ত অনুযায়ী আমরা বলতে পারি বিপ্রতীপ কোণ সমান। তাহলে এর মাঝখানে আমরা এখন একটা সমান চিহ্ন বসাই দিব। এটার মান কত হবে সেটা যে কোনো কিছু হতে পারে। এখানে আমি 60 আনুমানিক ধরে নিয়েছি, এটা সমান সমান আমি 60 লিখে দেখতে পারি। তো যাই হোক, আমাদের এই মানটা জানা জরুরি না, এই মানটা বিপরীত দিকে যে কোণ অবস্থান করবে এটা দুইটা যে পরস্পরের সমান এটাই আমাদের জানা জরুরি। এবার যদি এই পাশটা কল্পনায় নিই, এই পাশটা আর এই পাশটা কল্পনায় নিই, এই পাশটার কোণটার নাম তাইলে কি হবে, এই পাশের কোণের নামটা হবে কোণ AOC। আস্তে আস্তে এটা আমাদের অভ্যাস হয়ে যাবে। আমরা যখন সামনে জ্যামিতিতে আগানোর চেষ্টা করব তখন কোণ লেখা এরকম অটোমেটিক্যালি হয়ে যাবে। তখন মাঝে যে রয়েছে তাকে মাঝে রেখে অপর দুইটা প্রান্ত বিন্দু আমরা দিতে অভ্যস্ত হয়ে যাবে। এবং এই সমান চিহ্নটা আমি এখানে কেন দিচ্ছি, আমরা জানি যে বিপ্রতীপ কোণ এই কোণের সামনে যে রয়েছে এ অবশ্যই সমান হবে, তাহলে আমি এখানে সমান হিসাবে দিয়ে বলতে পারি BOD, এই কোণ চিহ্ন দিয়ে দিলাম। তাইলে দেখেন এই যে বিপ্রতীপ কোণগুলো পরস্পরের সমান, সেই অনুযায়ী যে আমরা এখানে দুইটা জিনিস লিখে দিতে পারলাম যে একটা বিপ্রতীপ যে বিন্দুতে যে কোণটা সৃষ্টি হয় সেখানে কিন্তু টোটাল চারটা কোণ সৃষ্টি হয়। যে এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4, এই চারটা কোণ সৃষ্টি হয়েছে। এই চারটা কোণের যে কোনো দুইটা বিপরীত দিকে যেটা অবস্থান করতেছে, যে দুইটা কোণ অবস্থান করতেছে সেই দুইটা কিন্তু এইভাবে আমরা সমান লিখে জ্যামিতি আকারে এইভাবে আমরা দেখাইতে পারি। তা আশা করি আজকের বিপ্রতীপ কোণ নিয়ে আলোচনাটা আপনারা বুঝতে পারছেন এবং বিপ্রতীপ কোণ নিয়ে এর বেশি আর কোনো কিছু আছে বলে আমার কাছে আপাতত মনে হচ্ছে না। এরপর যদি কোনো কিছু প্রয়োজন হয় তখন এই বেসিক দিয়েই আমরা সামনে যে কোনো কিছু সমাধান করতে পারবো বলে আমি মনে করি। ভালো থাকবেন, পরবর্তী ক্লাসে অন্য আরেকটি বিষয়ের উপরে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম।